আমার ঘরটা একটা বড় ঝিলের পাশে। এক কথায় বলতে গেলে পাড়ার বেশিরভাগ মানুষই আজ থেকে বছর কুড়ি আগে এদিকে রাত্রে আসতে ভয় পেত। সেই সময় প্রায়ই আমি রাত্রে ঝিলের ধারে ঘুরে বেড়াতাম। এতে আমি কিন্তু কোনোদিন ভয় টয় পাইনি। একদিন হঠাৎ দেখলাম একটা কম বয়সী মেয়ে আমাকে দেখে পিছন দিকে হেঁটে ক্রমশ একটা বাড়ির পাশের ঝোপের মধ্যে ঢুকে যাচ্ছে। আমি ভাবলাম নিশ্চয়ই আমাকে দেখে ও লজ্জা পাচ্ছে। তাই খানিকটা ফিরে এসে ঘাড় ঘুরিয়ে দেখলাম মেয়েটা আগের জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে আছে। আবার একটু এগিয়েতেই মেয়েটা আবার ওই ঝোপটার দিকে হাঁটা দিল। আমিও জোর করে এগিয়ে সেই ঝোপটা পর্যন্ত যেতেই মেয়েটা যেন হাওয়ায় মিলিয়ে গেল। পরের দিন সকালে ওখানকার লোকজনকে জিজ্ঞাসা করাতে তারা বলল, এ তো সাধারণ ব্যাপার, আমরা প্রায়ই ওই মেয়েটাকে ওখানে দাঁড়িয়ে থাকতে দেখি, কিন্তু সে কারো কোনো ক্ষতি করে না।